ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট এবার প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছেন বিশ্বের অন্যতম কান চলচ্চিত্র উৎসবে। এবারের উৎসবে তিনি নিজেকে প্রমাণ করবেন নতুন এক রূপে, কারণ ল'রিয়েল প্যারিসের গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে রেড কার্পেটে হাঁটবেন তিনি। বিশ্বখ্যাত প্রসাধনী ব্র্যান্ড ল'রিয়েল প্যারিসের দীর্ঘদিনের অ্যাম্বাসেডর এবং সাবেক বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চনও এবার তার সাথে রেড কার্পেটে হাঁটবেন। এই দুই ভারতীয় তারকা একত্রিত হয়ে শুধু ভারত নয়, পুরো বিশ্বের চোখ কান চলচ্চিত্র উৎসবে থাকবে, যা এক নতুন মাত্রা যোগ করবে। কাপুর পরিবারের পুত্রবধূ আলিয়া ভাট কান উৎসবে যোগ দিতে খুবই উচ্ছ্বাসিত। সম্প্রতি গণমাধ্যম এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রথম যে কোনো কিছুর মধ্যে অন্যরকমের অনুভূতি থাকে। কান চলচ্চিত্র উৎসবের মতো এত বড় একটি মঞ্চে আত্মপ্রকাশ করার সুযোগ পেয়ে আমি সত্যি গর্বিত। তিনি আরও বলেন, সৌন্দর্য মানে নিজস্বতা, আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা। সৌন্দর্য সীমাবদ্ধ নয়, এটি প্রতিটি নারীর অনন্য পরিচয়।